অ্যাকচুয়ালি বাচ্চারা অসুস্থ হলে একটা মায়ের যে কতটা কষ্ট হয়, মা বাবা দুইজনেরই অনেক বেশি কষ্ট হয়, কারণ মা বাবা দুইজনেই কিন্তু অনেক বেশি সাফার করে, স্পেশালি যদি ঢাকায় হয়ে থাকে বা হচ্ছে গ্রামের বাহিরে যারা থাকে, একাকী বাচ্চা নিয়ে থাকে, তাদের যে কতটা কষ্ট সেটা শুধু সেই ফ্যামিলিটাই বুঝতে পারে। আমার বাচ্চাটা গ্রাম থেকে আসার পরে এত বেশি অসুস্থ হয়ে গেছিল, কি বলবো, মানে আমি তো টোটালি, আমার জ্বর ছিল, কাশি ছিল, ঠান্ডা ছিল, মানে টোটালি আমি বেশি সিক হয়ে গেছিলাম। তারপর যখন দেখি আমার বাচ্চাটা অসুস্থ হয়ে গেছে, তখন আমার আর কোনো রোগ ছিল না, কারণ হচ্ছে আমার কষ্টের চেয়েও আমার বাচ্চার কষ্ট আমার কাছে বেশি মনে হচ্ছিল। আর দেখেন ওকে এত পরিমাণ ট্রাই করতেছিলাম গ্যাস দেওয়ার জন্য, নেবুলাইজ করার জন্য, ওর ভিতরে ঠান্ডা এত পরিমাণ বসে গেছে, লাস্ট পর্যন্ত ডাক্তার বলছে তাকে হসপিটালাইজড করতে হবে। কিন্তু আমি যেহেতু বাসায় সবকিছু করতে পারি এজন্য আর করি নাই, বাসায় সব প্রিপারেশন নিয়ে রেখেছিলাম। আর নেবুলাইজ মেশিনটা কিনে রেখেছিলাম আরো আগে, যেটা এখন অনেক ভালো কাজে দিচ্ছে। বারবার বাচ্চাদের যখন ঠান্ডা লাগে, অনেক সময় ঠান্ডাটা যখন বসে যায় বুকের ভিতর, তখন কিন্তু ডাক্তাররা নেবুলাইজ সাজেস্ট করে এবং বাইরে গিয়ে একবেলা নেবুলাইজ দিতে দেড়শো টাকা লাগে। তো সে অনুযায়ী যদি আপনারা আপনাদের বাসায় একটা নেবুলাইজ মেশিন কিনে নিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জন্য অনেক বেশি উপকার হবে, বিশেষ করে বাচ্চার মায়েদের। আমার বাচ্চাটা দেখেন একশো চার ডিগ্রি জ্বর নিয়ে সে এত লাফালাফি করতেছিল, তাকে দেখে মনে হচ্ছিল তার কোনো সমস্যাই নেই। তার ভিতরে যে কফটা জমে গেছে, এত পরিমাণ কাশি ছিল আর এত পরিমাণ জ্বর ছিল, জ্বর তো ছাড়তেছিলই না, মানে একদম একশো তিন, একশো দুই, একশো চার এরকম হাফ ডাউন করতেছিল। তারপর আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ হয়েছিল। কিন্তু তখনকার যে সময়টা আমি পার করছি, আমি আমার লাইফে কখনোই বলবো না। পাশে মেয়েদের পাশে আসলে মা না থাকলে মেয়েদের যে কতটা কষ্ট, গ্রামে থাকলে হয়তো এই কষ্ট আমার করতে হইতো না, যেহেতু বাচ্চা নিয়ে একা একা থাকি শহরে, তাই আমার অনেক বেশি কষ্ট হয়ে গেছিল তখন। আর রাফানের আব্বু তো অনেক বেশি হেল্পফুল, যেহেতু আমাকে অনেক হেল্প করছে, আমার কষ্টটা কিছু কম ছিল। আর দেখেন ও এত বেশি অসুস্থ হওয়ার পরেও কিন্তু একটু নার্ভাস হয় নাই, মাশাআল্লাহ। সে আমাদেরকে আরো সাহস দিচ্ছে, এমন একটা অবস্থা। সে সারাক্ষণই ছুটে বেড়ায়, কিন্তু মাঝে মাঝে যখন খারাপ লাগে তখন সে এসে এসে শুয়ে পড়ে। তখন আমার ওকে দেখলে এতটা বেশি মায়া লাগতো, মানে আমি বুঝাতে পারবো না আপনাদেরকে, এতটা বেশি আমার খারাপ লাগতো ওকে দেখে। একটা সন্তান আল্লাহর দেওয়া বড় নিয়ামত। ঘরে যদি সন্তান না থাকে তাহলে সেই ঘরটা শূন্য মনে হয়। আর সত্যি বলতে কি, বাচ্চারা যদি না থাকে আশেপাশে তাহলে অনেক বেশি খারাপ লাগে। বাচ্চাদের হই হুল্লোড় থাকবে, বাচ্চারা অনেক বেশি চেঁচামেচি করবে, অনেক খেলাধুলা করবে, এতেই তো একটা ঘর পরিপূর্ণ থাকে, তাই না? আলহামদুলিল্লাহ আমার সেরকম একটা ঘর হয়েছে। সবাই আমার বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর ও একটু সুস্থ হওয়ার পরেই খিচুড়ি খাইতে চাইছিল, তখন এই যে আমাদের হালকা করে একটু প্ল্যান করা।
বাচ্চাটা আমার দশ দিন পরে কিছু খাইতে চাইছে। এই কয়টা দিন সে কোনো কিছুই খায় নাই। এই কয়টা দিন যে কিভাবে পার করছি আল্লাহ মাবুদ জানে। যাই হোক, অবশেষে আল্লাহ রক্ষা করছে। আমার কাশি যাইতে লাগছে দুইটা মাস, এত পরিমাণ আমরা সব কয়টা মানুষ অসুস্থ হয়ে গেছিলাম। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য। আল্লাহ সবার মঙ্গল করুক। আল্লাহ হাফেজ।